কাকা, আপনার নাম কি?
আমার নাম মন্টু ঠাকুর, ঠাকুরের দোকান।
ঠাকুর। এই মন্দিরটা কত পুরনো?
মন্দিরটা অন্তত 3000 বছর আগেকার।
3000 বছর আগেকার। এখানে মায়ের নলা পড়েছিল না?
এখানে মায়ের কণ্ঠনলি পড়েছিল।
হ্যালো গাইস, ফিরে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজ চলে যাব nalhati, নলহাটেশ্বরী মন্দির দেখতে। তো আপনারা যদি হাওড়া থেকে আসেন বা মালদা থেকে আসেন, অবশ্যই nalhati স্টেশনে নামবেন। পাশেই টোটো স্ট্যান্ড আছে, মাত্র 20 টাকা ভাড়া নেবে, আপনাদেরকে পৌঁছে দেবে নলহাটেশ্বরী মন্দিরে। তো আপনারা যদি এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা বেশি দেরি না করে আমরা নলহাটেশ্বরী মন্দির দেখব। তো চলুন তাহলে যাওয়া যাক। তো আমরা nalhati জংশনে পৌঁছে গেছি। এই সেই nalhati স্টেশন। আর কিছুক্ষণ আগে থ্রোপাস ট্রেনের খবর হয়েছে, একটু সাবধানেই থাকবো। দেখুন সামনের দিকে ট্রেন আসছেই, তো পাশেই দাঁড়িয়ে আছি আমি। আর সামনের দিকে একটু এগিয়ে যাব, আপনাদেরকে দেখাবো কোন রাস্তা দিয়ে গেলে ভালো হবে, সুবিধা হবে। দেখুন এই সেই রাস্তা, সোজা গিয়ে আমরা ওই সামনে বা ডান সাইডে যেটা টোটো স্ট্যান্ড আছে দেখতেই পাচ্ছেন, টোটো লেগেই আছে। অ্যারো চিহ্ন দেখুন, সামনে অ্যারো চিহ্ন আছে, ওই অ্যারো চিহ্ন হয়ে আমরা সোজা চলে যাব। আর সাইডে দেখুন টোটো স্ট্যান্ড আছে, এই সাইডে। এখানে 20 টাকা ভাড়া নেবে, ডাইরেক্ট আমাদেরকে নলহাটেশ্বরী মন্দিরে পৌঁছে দেবে। তো গাইস দেখতে পাচ্ছেন এই সেই নলহাটেশ্বরী মন্দির। তো গাইস আমরা চলে এসেছি নলহাটেশ্বরী মন্দিরে। তা আপনারা ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, নাহলে কিছুই বুঝতে পারবেন না। আর এই দাদুর দোকান থেকে সমগ্র সব পুজোর জিনিস কিনবেন, দাদুর ব্যবহারটাই খুব ভালো। তো গাইস এটাই সেই নলহাটেশ্বরী ফার্স্ট গেট, মানে প্রথম গেট এটাই, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই ডান পাশে রয়েছে চার চাকা বা গাড়ি পার্কিংয়ের জায়গা কিছুটা, তো দেখতেই পাচ্ছেন। আর এই সামনে রয়েছে ঠাকুরের দোকান, এখান থেকে যাবতীয় জিনিস আপনারা সব কিনতে পারবেন ন্যায্য মূল্যের দামে, কোনো দরদামে কিছু নেই। তো কাকার মুখে শুনে নেব এখানে কি কত কি আছে বা নলহাটেশ্বরী মন্দির কত পুরানো, সব সম্বন্ধে আমরা একটু জানবো। তো চলুন তাহলে শোনা যাক। পুজোর ডালা কত করে দিচ্ছেন? পুজোর ডালা
ডালা 51 দাও, 101 দাও, যা খুশি দিবে।
যেটা ইচ্ছা না, যেটা ইচ্ছা।
কাপড় টাপড় দিয়ে দাও তো একটু বেশি হবে।
আপনারা এখান থেকে পুজোর সামগ্রী সব নিতে পারেন। কাকা, আপনার নাম কি?
আমার নাম মন্টু ঠাকুর, ঠাকুরের দোকান।
ঠাকুর। এই মন্দিরটা কত পুরনো?
মন্দিরটা অন্তত 3000 বছর আগেকার।
3000 বছর আগেকার। এখানে মায়ের নলা পড়েছিল না?
এখানে মায়ের কণ্ঠনলি পড়েছিল।
ওই জন্যে এই জায়গাটা নলাটেশ্বরী বা পার্বতীতলা বলে, মা পার্বতীর অংশ পড়েছিল।
তো গাইস, বেশি দেরি না করে ভিতরের দিকে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন ভিতরে যাচ্ছি। আর বা সাইডে আছে আমাদের নলহাটেশ্বরী মন্দিরের ট্রাস্ট, যেখানে আপনি মুক্ত হস্তে দান করতে পারেন, কোনো বাধা বিপত্তি নাই যে এত টাকাই লাগবে। দেখতেই পাচ্ছেন এখানে মুক্ত হস্তে দান করবেন। আর এখানে প্রত্যেকটা মন্দিরের গায়ে প্রতিলিপি লেখা আছে ঠাকুরের সম্বন্ধে, কীভাবে কী হয়েছিল, কত কী আছে, সব এখানের মধ্যে লেখা আছে। আর এইখানে সামনে রয়েছে দান বাক্স, এখানেও দান করতে পারেন। আর মন্দিরের ভক্তগণের তো ভিড় রয়েছেই, দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে লোক আসে এখানে। আর এখানে সন্ধ্যাবেলায় 7 ঘটিকায় আরতি হয়। আরতির সময় যদি আপনারা থাকেন তো খুবই ভালো লাগবে, কত সুন্দরভাবে আরতি হয় আমাদের এখানে। আর এখানে আমাদের পাঠা বলি হয়, দেখতেই পাচ্ছেন। আর মায়ের সামনাসামনি রাখা আছে একদম, ওই দেখুন। তো গাইস, এখান থেকে মায়ের মানে পাঁঠা বলি যেটা হয় এখান থেকেই দর্শন করানো হয়, এই দেখুন। আর এখানে মায়ের সোজাসুজি রাখা রয়েছে পাঁঠা বলির এটা। আর আমরা উপরে চলে এসেছি। উপরের নিচ থেকে যে চূড়াটা দেখছিলেন আপনারা, উপর থেকে আরও ভালো লাগছে। দেখুন কত সুন্দর কাজ করে গেছে কারিগর, খুবই সুন্দর মানে হাতের কাজ। আর এই সাইডে রয়েছে মায়ের মন্দির, যাকে বলছে পার্বতীতলা বা নলহাটেশ্বরী মন্দির বা শক্তিপীঠ। এই সে আমাদের মন্দির। আর আপনাদেরকে মন্দিরের ভিতরের অংশটা কিছু দেখাবো, আমরা আপনাদের মায়ের দর্শনও করাবো। তো ভিতরে ঢুকবো। ভিতরে ঢোকার আগে মায়ের মন্দিরের ভিতরে কত সব ঠাকুরের প্রতিলিপি করা আছে, দেখুন কত সুন্দরভাবে। আজ 3000 সাল পুরানো এই মন্দির, আপনারাও দেখলে মুগ্ধ হয়ে যাবেন। আর এখানে আসতে গেলে একটু টাইম নিয়ে আসবেন, তবেই ভালো লাগবে আপনাদেরকে। দেখুন কাজ চলছে, রং টং চলছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনেই মা রয়েছে, দেখুন। আর মাকে দর্শন করবেন, ভালোভাবে পুজো করবেন। আর পুজোর সামগ্রী দোকান তো আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিয়েছি, ওখান থেকে পুজোর কেনাকাটা করে নিচে উনি উপরে চলে আসবেন, এখানে পুজো টুজো দেবেন। আর এখানকার পুরোহিত মশাই খুবই ভালো, খুব সুন্দরভাবে পুজো করেন, দেখতে পাচ্ছেন। এবং ভিতরে ঢুকে মায়ের চরণও স্পর্শন করতে পারবেন। দেখুন মায়ের চরণও রাখা আছে।
আমরা এই মন্দির ছোট থেকেই দেখছি। আর গাইস, আপনারা এই মন্দিরে আসবেন, খুবই ভালো লাগবে। তো এখানে ভিডিও শেষ করবো না, আরও কিছুটা আছে দেখাবো ওইদিকে আপনাদেরকে। চলুন, গণেশ ঠাকুর রয়েছে পাহাড়ের চূড়ার উপরে, দেখতেই পাচ্ছেন এই সাইডে বা সাইডে।
ঘুম হচ্ছে নাকি?
তো চলুন আস্তে আস্তে যাব আমরা। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এই চূড়াটা বানানো রয়েছে। আপনারা যদি আসেন তো গাইস আপনাদের খুবই ভালো লাগবে। এখানে যে মা ছিলেন সেই মা পার্বতী মায়ের কণ্ঠনালী পড়েছিল, তবে থেকে এখানে নলহাটিশ্বরী নাম হয়, বা কেউ পার্বতীতলা নামে পরিচিত, বা কেউ শক্তিপীঠ নামে বলে পরিচিত। আর পাশেই রয়েছে রামকৃষ্ণ ও সারদা মায়ের।